প্রধান উপদেষ্টা, আপনি প্রধান উপদেষ্টা হয়ে যদি বলেন যে গত 16 বছরের রেশ, এটা গ্রহণযোগ্য নয়, বা আওয়ামী লীগেররা করছে সেটাও গ্রহণযোগ্য নয়, যদি করেও থাকে সেটা আপনি কেন কন্ট্রোল করতে পারবেন না? এ ব্যাপারে অনেকেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন। হাত জোর করে বলছি, আইন শৃঙ্খলা ফিরিয়ে দিন, আইন শৃঙ্খলা ফিরিয়ে দিন। দেশে একটা ধর্ষণের প্রতিযোগিতা চলছে, রাহাজানির প্রতিযোগিতা চলছে, ছিনতাইয়ের প্রতিযোগিতা চলছে, দখলের প্রতিযোগিতা চলছে। এটাকে বন্ধ করতে হবে। আপনাদের দায়িত্ব হচ্ছে অনতিবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচন দেয়া, এবং আমার মনে হয় সুষ্ঠু নির্বাচন দেওয়ার এখন যথেষ্ট সময়, কারণ যতদিন যাচ্ছে দেখছি ততই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে। এত কিছু সংস্কারের দরকার নেই। সংবিধান পরিবর্তন করে ধর্ষণ কমাতে পারবেন না, সংবিধানে হাত দেওয়ার দরকার নেই। আপনি সিআরপিসিতে হাত দেন, আপনি পেনাল লতে হাত দেন, আপনি পিআরবিতে হাত দেন, আপনি সাক্ষ্য আইনে হাত দেন, আপনি সম্পত্তির অধিকার যেটা নারী পুরুষের সেইখানে হাত দেন। না দিয়ে আপনি সংবিধান নিয়ে দৌড়াদৌড়ি শুরু করেছেন, যেটা আদৌ আপনার বিষয় না বা আপনাদের বিষয় না। এটা পরবর্তীতে যারা নির্বাচিত হয়ে আসবে, আমি সেটা দাবি করি না। আমি বলবো যে সমস্ত উপদেষ্টা মণ্ডলীর জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। ইনোসেন্টলি বললে হবে না যে ভুল করেছি, ইনোসেন্টলি বললে হবে না যে হ্যাঁ পারছি না বা এর জন্যে বিগত 16 বছরের সরকার দায়ী। আর আপনাদের যে কিংস পার্টি, আমি নাম বললাম না, কিংস পার্টির ভবিষ্যৎ কিন্তু ঘোরতর অন্ধকার। মেয়েকে ধর্ষণের 6 দিন পর বাবাকে হত্যা, বরগুনায় গিয়েছিলেন যেসব জার্নালিস্টরা, তাদের মুখ থেকে শোনা। সব মিলে শিশুটির বয়স হয়তো 12 বছর হবে। এখানে কি বলবো যে জাতি হিসাবে, একজন মানবাধিকার কর্মী হিসাবে, একজন আইনজীবী হিসাবে আমি লজ্জিত, এবং আমার বয়সও একটা, আমি অসুস্থ, সে অবস্থায় কিন্তু আমি ঘুমাতে পারছি না, আমি সহ্য করতে পারছি না।
অনন্য ভয়ে এক বলতে পারি স্রষ্টার কাছে হাত তুলে, হে আল্লাহ, তুমি আমাকে এত কষ্ট দিয়ে দেখাও না। আমি না, আমি জানি যে এদের পরিবার এবং প্রতিটি মানুষ এদের জন্য কষ্ট পাচ্ছে। এখন সামগ্রিকভাবে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। কার বিরুদ্ধে? ধর্ষকের বিরুদ্ধে, কার বিরুদ্ধে? আইন অমান্যকারীর বিরুদ্ধে, কার বিরুদ্ধে? এই গাছ, রাস্তায় গাছ ফেলে যারা গাড়িতে ডাকাতি করে, ধর্ষণ করে, লুণ্ঠন করে তাদেরকে। আর বলার কিছু নাই, শুধু বলবো যে আইনজীবীরা আইনের অঙ্গনে অপমানিত হচ্ছে, বিচারপতিরা, বিচারকরা তাদের অঙ্গনে অপমানিত হচ্ছে। এগুলো কিসের লঙ্ঘন? এগুলো কিসের লক্ষণ? মোটেই ভালো আলামত নয়। Dr Yunus প্রধান উপদেষ্টা দেশের, আজকে বিশাল দায়িত্বভার আপনার উপর। আপনি ওই যমুনাতে পুলিশ দিয়ে হোক, সেনাবাহিনী দিয়ে হোক ঘেরাও করে দীর্ঘদিন হয়তো জানটা বাঁচতে পারে, কিন্তু দেশকে বাঁচাতে পারবেন না। দেশকে বাঁচাতে হলে পরে আপনাকে দেশবাসীর নার্ভটা বুঝতে হবে। আজকে সন্ধ্যার পরে কোনো পুরুষও বের হইতে সাহস পায় না। আপনিও তো প্রোটোকল ছাড়া বের হন না, আপনিও তো প্রোটেকশন ছাড়া বের হন না। আমি শেষ করবো আবার ওই কথা বলে, এই দিন দিন নয়, দিন আরো আছে, ভয়াবহ দিন। অতএব সেই ভয়াবহ দিন যাতে না দেখি, সেই জন্য অনতিবিলম্বে এই ধর্ষণকারী, ছিনতাইকারী, ডাকাতি, রাহাজানি বন্ধের দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করবেন, এই আশাটুকু করি। অন্যথায় আমি এক নগণ্য ব্যক্তি, কিন্তু 12 বছরের জন্য কিন্তু বার কাউন্সিলে নির্বাচিত হয়েছিলাম, কম ভোট পাইনি। বার কাউন্সিলের সাবেক সদস্য হিসাবে আমি অন্তত দাবি রাখব, আগামী এক সপ্তাহের ভেতরে যদি দৃষ্টান্তমূলক আমরা দেখতে না পাই, কোনো লক্ষণ দেখতে না পাই, তাহলে অবশ্যই প্রতিটি বার অ্যাসোসিয়েশনের সামনে সপ্তাহে একদিন হলেও আমরা প্রতিবাদ সভা করব। ধন্যবাদ দেওয়ার কিছু নাই। আপনারা যারা শুনছেন, আমি অনুরোধ জানাবো, প্রতিটি ব্যাপারে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন, সেটাই আমাদের জন্য পথ। ধন্যবাদ না দিয়ে এদের বিদেহী আত্মার প্রতি, আমাদের সন্তানদের বিদেহী আত্মার প্রতি, আমাদের নাতির বয়স, তারা যাতে সুবিচার পায়, সেই ছেলে খেলার মতো শিশুকালের যে ছেলে খেলা, সেই বয়সটা যাতে তারা নির্বিঘ্নে কাটাতে পারে। আমার এই আসলে বলবো যে সে মন মানসিকতাই নেই। সম্প্রতি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের জেলা বরগুনাতে একটি হিন্দু পরিবারের 8-9 বছর একটি কিশোরীকে রাতে পরপর 3-4 বার ধর্ষণ করার পর সকালবেলায় রাস্তায় ফেলে রেখে যায় এবং এ নিয়ে একটি মামলা হয়। মামলা হওয়ার পরে কিছুদিন পরে মেয়েটির পিতাকে হত্যা করা হয়। এ অবস্থায় মেয়েটির কোনো বড় ভাই নাই, অন্য কেউ পুরুষ কেউ নেই, আছে তার মা। এ অবস্থায় মামলা কি চালাবে, এবং পরিবারটি কিন্তু হিন্দু, সনাতন ধর্মাবলম্বী, এখানেও একটি ভয়। তো সেখানে অনতিবিলম্বে যদি এই দুষ্কৃতকারীদের গ্রেপ্তার না করা হয়, দুটো মামলা কিন্তু এখানে, একটি হলো এই নাবালিকাকে ধর্ষণের জন্যে, আরেকটি হলো এই নাবালিকার পিতাকে যাতে সাক্ষী দিতে না পারে, যাতে আদালতে শরণাপন্ন না হতে পারে, সেই জন্য যারা হত্যার সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। অনতি বিলম্বে যাতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় এবং কিছুতেই যাতে এই পরিবারের মনে স্থান না নেয় যে যেহেতু তারা হিন্দু সনাতনী ধর্মাবলম্বী সেই কারণে তারা ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে, অথবা তারা সনাতনী ধর্মাবলম্বী বলে মুসলিমদের মতো বা আসিয়ার মতো এত তড়িৎ বা সুবিচার পাবে না। আসিয়া কি কোনো সুবিচার পায় না, কোনো সুবিচার পায় না।
উনি পণ্ডিত ব্যক্তি, অনেক জ্ঞানী লোক, উনি যদি বলে থাকেন তারপর আমি এটার সাথে দ্বিমত পোষণ করি। স্বাধীনতা 71-এ হয়েছে, 47-এর কথা অনেকে বলে, সেটা পাকিস্তান হয়েছে, কিন্তু বাংলাদেশ হয় নাই। বাংলাদেশের স্বাধীনতা 71-এ হয়েছে। আর পরিবর্তন তো দেখি অবশ্যই। আপনি দুটা ব্যাপার আমি বলি এই আন্দোলন জুলাইয়ের, সেটা হলো যে প্রথমত এই যে ছাত্র যারা আন্দোলন করতেছিল, এরা কিন্তু কোনো রাজনৈতিক দলের লেজুর ছিল না। এই দায়িত্বটা তো ছিল ছাত্রদের না, দায়িত্ব ছিল রাজনৈতিক দলের। এত অসংখ্য দল আছে, সেই দলগুলো কিন্তু এই পালসটা বুঝতে ভুল করছেন। তারা ধরেই নিছেন যে ছাত্ররা বোধহয় এই যুগের ছাত্ররা এই ল্যাপটপ, ফেসবুক এই নিয়ে চলবে, এরা সামাজিক অন্য কোনো রাজনৈতিক কোনো ই নেই। আপনি তারা আন্দোলন করলো, আন্দোলনটা চলতেছিল এবং প্রথম দিকে আন্দোলন যেটা ছিল সেটা হলো কোটা। তো কোটায় আমি তাদের আগে থেকেই আমি এটার বিরুদ্ধে, কোটা এবং certificate from the very beginning.
আপনি নিজেই তো মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নেননি।
হ্যাঁ, তো নেই না কেন, এটা যিনি রাজাকারের সার্টিফিকেট ইস্যু করছেন উনি মুক্তিযোদ্ধা সার্টিফিকেট ইস্যু করছেন। এক, দুই হলো যে ব্ল্যাঙ্ক সার্টিফিকেট দিবে কেন? আর কোনো মুক্তিযোদ্ধা, আমি তো আমার সামনে এখনো তো আসে, যারা বেঁচে আছে তারা আসেন, কাউকে জিজ্ঞেস করেন তো যে একটা গাড়ি বাড়ি বা পেনশন পাবে এর জন্য মুক্তিযুদ্ধ করছে কিনা, আদৌ না। কেউ বাঁচবে কিনা সেইটা চিন্তা করে নাই। সামনে ছিল একটা, বাঁচতে হবে, মারতে হবে এবং দেশ স্বাধীন করতে হবে, বাঁচতে হবে নিজের এবং পাক হানাদারদের মারতে হবে এবং দেশটাকে স্বাধীন করতে হবে, মুক্ত করতে হবে। আমার এই বাহাটুতে গুলি লাগা ছিল। এটা যদি ওই স্টেন গানের গুলি না হয়ে যদি 303 হইতো তাহলে আমার তো এখানে গ্যাংগ্রিন হইতো। 303 গুলির একটা আলামত আছে যে লাগলে পরে একটা গ্যাংগ্রিন, তার মানে কাটতে হইতো। যাই হোক, ওই ঘটনা আমি যাব না। আমার আগাগোড়াই কিন্তু একটা ক্ষোভ ছিল। ক্ষোভ ছিল কেন? মুক্তিযোদ্ধা সার্টিফিকেটের ভেতর থেকে দেশটা ডিভাইড করে দিল। কিভাবে? আপনি 1 কোটি মানুষ, 98 লাখ বলে, আমি 1 কোটি ধরলাম, ইন্ডিয়াতে গেছে, আর 5.5 কোটি, তখন জনসংখ্যা ছিল 6.5 কোটি, 5.5 কোটি বাংলাদেশের ভেতর ইন্ডিয়া থেকে ট্রেনিং নিয়ে সামান্য কিছু মুক্তিযোদ্ধা ঢুকছেন অক্টোবরে।